উত্তর চব্বিশ পরগনার ছোট্ট একটি শহর shyamnagar, তারই একটি বিখ্যাত মন্দির হচ্ছে এই shyamnagar kalibari. আজ আমরা সেখানে এসেছি। এই যে মন্দিরটি আপনারা দেখছেন, এটা গোপীনাথ জিউর মন্দির। পাথুরিয়াঘাটার ঠাকুর বাড়িতে যে গোপীনাথ জিউ ছিলেন, তাকে এনে এই brahmamayee মন্দিরের পেছন দিকটায় প্রতিষ্ঠা করা হয়। উত্তর চব্বিশ পরগনার গঙ্গার ধারে প্রচুর জনপদ আছে যেগুলো বিভিন্ন কারণের জন্য বিখ্যাত। তার অন্যতম হচ্ছে এই shyamnagar kalibari. উনিশ শতকের গোড়ায় আঠারোশো নয় খ্রিস্টাব্দে gopimohan thakur brahmamayee মন্দির প্রতিষ্ঠাতা করেন প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠা সম্পর্কে অনেক কাহিনী প্রচলিত আছে। জমিদার গোপীমোহন মাকে কন্যারূপে আকাঙ্ক্ষা করে একমাত্র কন্যা হিসাবে পেয়েছেন ব্রহ্মময়ীকে। আট বছর বয়সে বিয়ের ব্যবস্থা করা হয়। বিয়ের দিন সকালে brahmamayee Ganga স্নানের ইচ্ছা প্রকাশ করলে পালকিতে চাপিয়ে ব্রহ্মময়ীকে গঙ্গায় নিয়ে যাওয়া হয়। কন্যাসহ পালকি গঙ্গায় চোবানোর পর আর ব্রহ্মময়ীকে খুঁজে পাওয়া যায়নি। এই সংবাদে গোপীমোহন কন্যার শোকে দু তিন দিন মোহমান হয়েছিলেন। দেবী পরে স্বপ্নে দেখা দিয়ে বলেন যে তাকে মূলাজোড় গঙ্গার পাড়ে পাওয়া যাবে এবং গোপীমোহন সেখানেই মন্দির প্রতিষ্ঠা করেন। বর্তমানে যেখানে মন্দির সেখানেই মৃতদেহ পাওয়া যায়। মতান্তরে স্বপ্নাদিষ্ট স্থানে পাষাণময়ী এক দেবী মূর্তি পাওয়া যায়, সেটাও হতে পারে। যে দিকটায় গঙ্গা আছে তার পাশেই আছে মায়ের মন্দির। এই দেখুন মায়ের মন্দির। মায়ের মন্দিরের দুপাশে এদিকে ছটা শিবের মন্দির এবং ওপাশে ছটা শিবের মন্দির আছে। পেছন দিকটা আছে গোপীনাথজির মন্দির এবং মন্দিরের পাশেই ডালা মিষ্টি সব পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা ডালা মিষ্টি কিনে পুজো দিতে পারেন। খুব ভালো লাগবে, আপনারা ঘুরে আসুন একবার।